Class-9-এর একটা চ্যাপ্টার আছে Graph। গ্রাফের যে বেসিক সিম্বলগুলো আছে, কোনটাকে কি ধরা হয় সেটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। এই যে গ্রাফের মাঝ বরাবর যে দাগগুলো আছে, প্রথমে একটা দুটো অক্ষ টানবে, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। জাস্ট লাইন টু লাইন এরকম অক্ষ, লাইনের সঙ্গে মিলিয়ে দুটো অক্ষ আমরা টানবো। ক্লিয়ার? এই দেখো দুটো অক্ষ টেনেছি। এবার এই যে অক্ষগুলোতে অ্যারো সাইন অবশ্যই দিতে হবে, ঠিক আছে? এবার নাম দেবো, এটা হচ্ছে এক্স। গ্রাফের এই যে নামটা দিলাম এটা কিন্তু সব সময় ক্যাপিটাল লেটারে দিতে হবে, এটা এক্স স্মল লেটার দিলে কিন্তু ভুল। এক্স, এইটা হচ্ছে X dot, clear? X O X dot, তাহলে এটা মূল বিন্দু ও। ওকে, নেক্সট এই যে গ্রাফের যে উপরের দাগটা, এটা হচ্ছে ওয়াই ক্যাপিটাল লেটার, আর নিচে দেখো এই যে নামটা হবে ওয়াই ডট। তাহলে দুটো অক্ষ এক্স ও এক্স ডট, মানে এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ডট, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এইটার নাম হচ্ছে এক্স অক্ষ আর এইটার নাম হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে? তাহলে এক্স অক্ষ ওয়াই অক্ষ ক্লিয়ার। এবার দেখো এই যে Graph পেপারটা তোমরা ধরবে, সেটা এক্স অক্ষ ঠিক রাইট সাইডে এই যে ঘরটা দেখছো, এই ঘরটা হচ্ছে প্লাস প্লাস, এই ঘরটাকে ধরা হয় প্লাস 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 প্লাস, তার মানে এইটা হচ্ছে এক্স আর এইটা হচ্ছে ওয়াই। ওকে, এটা হচ্ছে প্লাস প্লাস। তার ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মানে এই দিকে, হ্যাঁ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এই যে আমি দাগটা দিয়েছি দেখো, এই দিক দিয়ে ঘুরবে। তাহলে এটা হচ্ছে মাইনাস আর হচ্ছে প্লাস, মাইনাস প্লাস, তার মানে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। তাহলে প্লাস প্লাস মাইনাস প্লাস, এটা হচ্ছে মাইনাস মাইনাস, তার মানে এইটা এক্স এটা ওয়াই, আর এটা প্লাস মাইনাস, তার মানে এটা এক্স এটা ওয়াই। তাহলে এই যে প্লাস প্লাস ধরা হয়েছে, এই ঘরটাকে বলা হয় প্রথম পাদ।
ঠিক আছে? এই ঘরটা হচ্ছে প্রথম পাদ, ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মানে এটা হচ্ছে তাহলে কি হবে দ্বিতীয় পাদ, ফার্স্ট কোয়াড্রেন্ট, ইংরেজিতে বলে ফার্স্ট কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্ট, যার একটা দ্বিতীয় পাদ। তাহলে এইটা হবে কত? তৃতীয়। পরপর করে ফার্স্ট, সেকেন্ড, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় পাদ, আর এইটা হচ্ছে চতুর্থ পাদ। এই ঘরটা আগে তোমাদের ঠিক করতে হবে। ওকে, তাহলে প্রথমে রাইট সাইডে এই ঘরটা যেটা এক্স ওয়াই কি আছে, প্লাস প্লাস আছে, যখনই প্লাস প্লাস ঘর থাকবে তখন আমরা গুণে এই ঘরটায় আসব। তার মানে এক্সের পজিটিভ দিক হচ্ছে এইটা, এক্সের পজিটিভ দিকটা হচ্ছে এক্স, নেগেটিভ দিকটা হচ্ছে এক্স ডটটা। ওয়াই এর ক্ষেত্রেও তাই, ওয়াই এর ক্ষেত্রে এই যে উপরের দিকটা এইটা হচ্ছে প্লাস, মানে ওয়াই প্লাস বললে আমরা উপরের দিকে গুনবো, আর ওয়াই মাইনাস বললে আমরা হচ্ছে নিচের দিকে গুনবো। ক্লিয়ার? এই যে ওয়াই মাইনাস হচ্ছে নিচের দিক। কোনটাকে কোন দিক বলে সেটা ভালো করে আগে তোমাদের জানতে হবে। ওকে, এবার দেখো যদি তোমাকে একটা স্থানাঙ্ক বলা হয় যে -3 আর হচ্ছে 5, তাহলে এটা কোন ঘরে আসবে? -3 আর 5 মানে মাইনাস প্লাস, তাই তো? মাইনাস প্লাস, তার মানে এইটা হচ্ছে এক্স আর এইটা হচ্ছে ওয়াই, এক্স ওয়াই, তার মানে এক্স মাইনাস আছে, তাহলে আমরা কাউন্ট করব এদিকে, এই যে এক ঘর, দু ঘর, তিন ঘর, তারপরে 5 মানে প্লাস ওয়াই, ধনাত্মক দিকে এইটা 1 2 3 4 5, তাহলে এইটাকে আমরা লিখব -3 5। এইভাবে কিন্তু আমরা কাউন্ট করব। ক্লিয়ার? যদি মাইনাস মাইনাস বলে একটা চিহ্ন বলা হয় -5 -7, দুটোই মাইনাস, তার মানে তৃতীয় পাদে আসবে। কোন পাদে আসবে সেটাও একটা কোশ্চিন হয়, একটা পয়েন্ট দিয়ে দেবে, দিয়ে বলবে কোন পাদে অবস্থিত। তাহলে -5, এই যে 1 2 3 4 5, তারপরে 7 নিচের দিকে হবে 1 2 3 4 5 6 7, এইটা হবে -5 -7। এইভাবে আমরা ঘরগুলোকে কাউন্ট করতে পারবো। এই ঘরগুলোকে এক একটাকে বলা হয়, এই যে এক্সের মান ওয়াইয়ের মান দেওয়া আছে, এটা এক্স এটা ওয়াই, এইটাকে বলা হয় হচ্ছে স্থানাঙ্ক। ঠিক আছে, এইটাকে বলা হয় স্থানাঙ্ক। এক্স স্থানাঙ্ক সবসময় দুটো হয়, এক্স একটা ওয়াই একটা।
আর মূল বিন্দু যেটা, গ্রাফের যে মূল বিন্দু, এই যে মূল বিন্দু, এটাকে ধরা হয় সবসময় 0 0, মূল বিন্দু সবসময় 0 0 ধরা হয়। ক্লিয়ার? এবার আমাদের বার করতে হবে স্থানাঙ্ক। একটা সমীকরণ দেওয়া থাকবে, তা থেকে তোমাদের স্থানাঙ্ক বার করতে হবে। কি করে বার করবে দেখো, একটা সমীকরণ দেখাচ্ছি। ধরো দেওয়া আছে 3x minus 7y is equal to 21। এই সমীকরণটা থেকে তোমাদের কি করতে হবে, প্রথমে হচ্ছে এক্সের মানটা বার করে নিতে হবে। তার মানে 3x is equal to 21 plus 7y। Okay, তাহলে এক্স is equal to কী হবে, 21 plus 7y by 3। এই যে মানটা পেয়েছি, এই মানটা থেকে আমাদের এক্স ওয়াই এর স্থানাঙ্ক মিনিমাম তিনটে বার করতে হবে, এক্স আর হচ্ছে ওয়াই। এবার একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে নিচে 3 দ্বারা ভাগ আছে তো, আর একটা সংখ্যা আছে, একটা ওয়াই আছে। এই যে সংখ্যাটা দেখবে সবসময় তিনের গুণিতক আছে কিনা, নিচে যে সংখ্যাটা আছে তার গুণিতক আছে কিনা। তাহলে 3 7 21 হয়, তাহলে হয়তো 3 7 21, তাহলে ওয়াই এর মানটা আমার সবসময় শূন্য ধরতে হবে। যখনই দেখবে এই দুটো সংখ্যা ভাগ যাবে তখনই সবসময় ওয়াই এর মান শূন্য ধরতে হবে। এই যে ওয়াই এর মান আমরা যদি শূন্য ধরি তাহলে কত হচ্ছে, 21 প্লাস 0, 7 0 0, 21 প্লাস 0, তাহলে কত হলো 21, 3 7 21। দেখো একটা স্থানাঙ্ক পেয়ে গেলাম। ক্লিয়ার? যখনই এটা ভালো করে মনে রাখবে, যখনই আমরা হচ্ছে এইটার গুণিতক সংখ্যা থাকবে তখনই ওয়াই সমান একটা শূন্য ধরলে স্থানাঙ্ক পাবো। এরপরে হচ্ছে এই যে 7y আছে, 7y, 7y এর সঙ্গে কত গুণ করলে তিনের গুণিতক হবে, যে সেভেনের সঙ্গে যদি 3 গুণ করি 7 3 কত হয় 21, তার মানে এটাও 3 দ্বারা গুণিতক হয়, তিনের ভাগ হবে 3 দ্বারা 21, 3 7 21। তাহলে এটা যদি আমাকে 3 ধরি তাহলে কি হবে 3 7 21, 21 প্লাস 21 কত হয় 42, 42। তা আমরা কত ধরেছি, 3 ধরেছি, 3 7 21, 21 প্লাস 21 42, তিনের নাম তাই 3 14 42। আবার একটা স্থানাঙ্ক পেয়ে গেলাম। আর একটা স্থানাঙ্ক হয়ে যায় +3, তো -3 ধরো, আর একটা হয়ে যাবে। এইটা যখনই আমরা -3 ধরবো তখন কি হবে -21, ঠিক আছে। তাহলে -21 আর সামনে আছে এই যে সামনে +21 আছে আর -21, তাহলে কত হলো 0, 0 বাই 3 মানে এটা হয়ে যাবে 0। তাহলে স্থানাঙ্কগুলো কী কী হবে, একটা আছে 7 0, একটা হচ্ছে 14 3, আর একটা হচ্ছে 0 -3। এইগুলোকে আমরা ওই Graph পেপারে বসাবো, দিলে কী হবে? একটা সরল রেখা পাবো। তাহলে এটা যখনই গুণিতক থাকবে তখন এই জিনিসটা হবে। এরপরে আমি তোমাদের আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যদি গুণিতক সংখ্যা না থাকে তখন কি করবে। ঠিক আছে, গুণিতক সংখ্যা যদি না থাকে তখন তোমাকে কি করতে হবে, 1 দিয়ে, -1 দিয়ে, 2 দিয়ে এরকম করে বসিয়ে বসিয়ে দেখতে হবে। ধরো একটা সমীকরণ আমি বলছি 5x minus 3y is equal to 8। ঠিক একইভাবে এক্সের মান বের করে নেবো, 5x সমান 8 প্লাস 3y, তাহলে এক্স সমান কত হবে 8 প্লাস 3y by 5। এখানে দেখো 5-এর গুণিতক কিন্তু নেই, 8 আছে। সেই ক্ষেত্রে স্থানাঙ্ক বার করতে হলে আমাকে একবার 1, একবার -1, 2, -2 এরকম করে পরপর ধরে ধরে যেতে হবে। তাহলে দেখো এখানে 8 প্লাস 3y by 5 এটা আছে। এখানে তুমি দেখো যদি 0 ধরি হবেই না, কারণ যেহেতু এর গুণিতক নেই হবে না। তাহলে 1 ধরলাম, 3 একে 3, 8 আর 3 কত হয় 11, হবে না। যদি -1 ধরি, এই দেখো তাহলে কি হচ্ছে 8 প্লাস 3 ইন্টু -1 বাই 5, তাহলে কী হবে 8 প্লাসে মাইনাসে -3 বাই 5, তাহলে কত হচ্ছে 5 বাই 5 মানে 1। তাহলে -1 ধরলে এই যে দেখো -1 ধরলাম, তাহলে কিন্তু কত হচ্ছে 1, এক্স সমান 1। এই যে কাটাকুটি করে 1 বেরিয়েছে, 5 একে 5 1, তাহলে এক্স সমান 1, এটা একটা হবে। এইভাবে পরপর করে মিলিয়ে দেখতে হবে। এবার ধরো আমি 8 আছে, 2 ধরবো 6, 3 দিয়ে 6, 8 6 14 হবে না। 3 ধরবো, 3 3 9, 9 8 17 হবে না। 4 ধরলে একটা হতে পারে, তাহলে 4 যদি ধরি তাহলে এটা কত হচ্ছে 4 3 12, 12 প্লাস 8 কত হয় 20, তাহলে 5-এর নামতায় আছে, তাহলে আমরা একটা 4 ধরবো। এবার বাই 5 মানে 5 4 20, 4 ধরলাম, 4 হলো। আরও একটা স্থানাঙ্ক বার করতে হবে, 5 ধরবো, 5 3 15, 15 8 23 হচ্ছে না। -5 ধরলে 15 থেকে 8 বাদ যাবে, 7 যাচ্ছে না। 6, 6 ধরলাম, 6 ধরলে তাহলে কত হচ্ছে 8 প্লাস 6 3 18, 6 3 18, 3 আছে 3y মানে এটাকে 6 ধরেছি ওয়াইটাকে, 3 6 18, 18 প্লাস 8 কত হয় 18 8 26, 5-এর নামতাই নেই, হবে না। যদি -6 ধরি, -6 তাহলে কত হচ্ছে 8 প্লাস 3 ইন্টু -6, 8 মাইনাস 6 3 18, ঠিক আছে? তাহলে কত হচ্ছে -10 বাই 5, এই যে বাই 5 আছে তাহলে 2 হচ্ছে, তাহলে একটা হচ্ছে -6 ধরলে কত হবে -2। আমাদের কিন্তু এইভাবে 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে 6 দিয়ে মিলিয়ে মিলিয়ে দেখতে হবে, তাতে কিন্তু আমাদের স্থানাঙ্কগুলো বেরোবে। তাহলে এই তিনটে স্থানাঙ্ক নিয়ে আমরা graph পেপারে graph যখন ড্র করব তখন একটা সরল রেখা পাবো। যদি সরল রেখা পাই তাহলে বুঝবো যে সেটা হচ্ছে রাইট, যদি সরল রেখা না হয় তাহলে বুঝতে হবে সেটা ভুল হয়েছে। তাহলে এইভাবে আমাদের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। এইভাবে স্থানাঙ্ক নির্ণয় করতে গেলে এই যে পয়েন্টগুলো আমরা কোনটা কোন দিকে বসাবো সেটার জন্য এই প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদে যে রুলটা বললাম, এই রুলটা তোমাদেরকে ভালো করে জানতে হবে। ক্লিয়ার? আশা করছি বোঝাতে পেরেছি। এরপরে আমি গ্রাফের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর ভিডিও আমি এই স্থানাঙ্কগুলো কী করে বার করতে হয় সেটা পরিষ্কার করে দেখিয়ে দেবো। গ্রাফটা তোমরা নিশ্চয়ই শিখে নিতে পেরেছো যে এইভাবে গুনে গুনে বসাতে হয়। কোনো নাম্বার যদি প্লাস প্লাস বলা হয়, ধরো 7 5 এরকম একটা সংখ্যা দিচ্ছে, 7 আর হচ্ছে 5, ঠিক আছে? এই যে সংখ্যাটা বললাম 7 5, তার মানে এই দুটোই প্লাস আছে, তার মানে এই ঘরটাই হবে। তাহলে 7 মানে এক্স, এটা হচ্ছে এক্সের ঘর, এইটা গুনবো 1 2 3 4 5 6 7, তারপরে বলেছে 5, এই যে ওয়াইয়ের ঘর এদিকে 1 2 3 4 5, তাহলে এই ঘরটা হচ্ছে 7 আর 5। ক্লিয়ার? এইভাবে আমরা কাউন্ট করে নিতে পারবো। আশা করছি ভালো লেগেছে। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো, সমস্ত ভিডিও তোমরা পাবে। ওকে।